আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে খুব সুন্দর সুন্দর হাসলি, তাই না? হাসলি টাইপের নেকলেস আমরা দেখব পানামা জুয়েলার্স থেকে।
হ্যাঁ, হাসনি।
এই মুহূর্তে আমাদের সাথে কিন্তু জীবন ভাইয়া আছে। সো ভাইয়া খুব সুন্দর কালেকশন আমাদের দেখিয়ে দিবে। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
আরে হুজুররা কাম হবো আর বাড়ি ঘর কই খুঁজে পাইতো না।
এটা হচ্ছে 9 আনা।
খুবই সুন্দর, এটা দেখেন
হুম হুম।
এটা আসবে 75,700 টাকা।
এটা কয়দিন আগে রাখছেন ওইখানে?
75,700 টাকা। ওকে, ওয়ান্ডারফুল একটা কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 10.5 আনা, 10 আনা।
10.5 আনা। ওকে, খুব সুন্দর, এটা 10.5 আনা,
এটা আসবে 90,100 টাকা।
90,100 টাকা। অনেক সুন্দর। এটাও দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
হুম হুম।
এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 9 আনা।
এটা হচ্ছে 9 আনা। অনেক সুন্দর,
এটি আপনি একটু লকালিয়াতে রাখবেন না ঘরে যেখানে সেফ।
এটা 74,000 টাকা আসবে।
অনেক সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছি, দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 4 আনা, 4 আনা।
1 ভরি 4 আনা,
না না, তারপরে কেউ ঢুকে যদি ওই বাসায় মনে করেন ওই রুমে তো যারা আগে আপনার ভাবির
এটা আসবে 1,68,000 টাকা।
1,68,000 টাকা। অনেক সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 2 আনা,
খালি দুয়ারে চাপ দেন, পুরা চাপ দেন।
এটা হচ্ছে কত?
1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা। অনেক সুন্দর, 1 ভরি 2 আনা,
না পড়লে কাম হবো না, জিনিস না দিলে তোরা আমরা ছাড়বো না, পুলিশে দিব।
এটা আসবে 1,53,000 টাকা।
53,000 টাকা। ওকে, অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা শুধু গলারটা আছে 10 আনা, 10.5 আনা।
10.5 আনা আছে। অনেক সুন্দর, 10.5 আনা আছে। প্রাইস আমাদের কেমন আসতে পারে? খুবই সুন্দর, 90,100 টাকা।
এটা আসবে 90,100 টাকা, 100 টাকা।
মানে এখানে আমাদের অনেক রকমের কালেকশন আমরা দেখলাম, তাই না? এগুলো প্রত্যেকটাই ব্রাইডাল কালেকশন আমরা কিন্তু পানামা জুয়েলার্সে পেয়ে যাবো। যেহেতু এখন ব্রাইডাল সিজন চলছে, আপনারা সবাই কিন্তু পানামা জুয়েলার্সে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কিন্তু পাবনা জুয়েলার্স থেকে পানামা জুয়েলার্স হয়ে গেছে নাম।
হ্যাঁ, নামটা পরিবর্তন হয়ে পানামা হয়েছে।
ওকে, সো এটা হচ্ছে 23-24 আর্মি কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা 1230। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।